Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 5:30টার মতো। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে আজকে আমাদের এখানে আনন্দময়ী মায়ের আর কি পুজো আছে, তো আমি সেখানেই আর কি পুজো দিতে যাব। তো তার জন্যই আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ তোমাদেরকে সব দেখাতে হবে, তো তার জন্য। আর এখন আমি রেডি হব, তো তারপরে আর কি বেরিয়ে যাব। ওই 6টার মধ্যে তো বেরোতেই হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আর দেখো, আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর এই শাড়িটা চিনতে পারছো? আমি এটা কুমারী পুজোর সময় পরেছিলাম। আর ওদিকে আমার বরমশাই অনবরত হাসিয়েই যাচ্ছে আমাকে। আর এদিকে দেখো, আমি কিন্তু কালীবাড়ি এসে গিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রত্যেক বছর মাঘ মাসের 26, 27 আর 28 তারিখ আর কি এই উৎসব পালন করা হয়, মানে উদযাপন দিবস আর কি। তো তাই জন্য আর কি দেখো মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই যে ওখানটা কলা গাছ পোঁতা আছে দেখতে পাচ্ছ, ওখানে আর কি সকালে হোম যজ্ঞ হয়েছে। তো সকালে আমি আসতে পারিনি, আর তাই এখনই এসে আর কি পুজোটা দিচ্ছি। আর তারপরে আমি এসেছি আমাদের এই শিব মন্দিরটায়, মানে আনন্দময়ী মায়ের যে মন্দির তার পিছনেই এই শিব মন্দিরটা আছে। এখানেই আর কি আমরা প্রত্যেক বছর শিবরাত্রিতে জল ঢালতে আসি। এই মন্দিরটা আর কি এই রিসেন্ট করা হয়েছে, রিসেন্ট বলতে 3 বছর হয়ে গেছে, নতুনভাবে আর কি করেছে। আগে একটা ছোট্ট মন্দির ছিল, তো সেই মন্দিরটাও তোমাদেরকে আমি দেখাবো।
তোমাদের তো একটু আগেই দেখালাম যে মায়ের মন্দিরে ওই যে উঠোনটায় আর কি এরকম কলা গাছ দিয়ে আর কি চারদিকে চারটে কোণে কিছু একটা করা হয়েছে, আর সেখানে আর কি হোমযজ্ঞ হয়েছে সকালবেলা। তো এখানেও দেখো হোমযজ্ঞ হয়েছিল সকালে, তো আমি কিন্তু কিছুই দেখতে পাইনি। আর এই যে বড় বড় কড়াগুলো দেখছো, এইগুলোতে তৃতীয় দিন আর কি অন্নকূট যে হবে সেদিন আর কি রান্না করা হবে। তো শুধু দেখো যে কত বড় বড় কড়া। আর এই যে এই মন্দিরটা দেখছো, এটা হচ্ছে পুরাতন শিব মন্দির। তো এখানেই আগে আমরা জল ঢালতাম, আর তারপরে ওই মন্দিরটা হওয়ার পরে ওখানেই যাই। আর এই যে এই বাঁধাকপিগুলো দেখছো, এখানে আর কি আনাজ টানাজ কাটা হচ্ছে। 3 দিন ধরেই আর কি মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে। তো 3 দিন ধরেই এইসব আনাজ কাটাকাটি হচ্ছে এখানে। আর এই দেখো কত বড় কুমড়োটা, খালি দেখো একবার। আর ওদিকে তো টমেটোর একদম পাহাড় তৈরি হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে তোমাদের বললাম না যে 3 দিন ধরে আর কি মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে, তো এখানে আর কি টেবিল চেয়ার পেতে ভোগ বিতরণ করা হচ্ছে। আর এখানে হচ্ছিল বিজ্ঞান প্রদর্শনী, তো আমরা কিন্তু আর ভিতরে যাইনি। বাইরে এই যে ছবিগুলো দেখছো, এগুলো হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তো তার ছবিগুলোই আর কি টাঙানো হয়েছে। হয়তো আজকে সকালেই হয়েছে, তো আমি ঠিক সেটা জানি না। আর এইদিকে মায়ের মন্দিরের পাশে একটা স্টেজ বানানো হয়েছিল, তো সেখানেই আর কি কিছু একটা সাংস্কৃতিক উৎসব হচ্ছিল সন্ধেবেলা। আর গানটা আমি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট আসার ভয় আছে, তো তার জন্যই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা আবার বাড়ি চলে এসেছি। আর এখানে দেখে বুঝতেই পারছো যে পুজোর টিপ পরিয়ে দিয়েছেন আর কি ঠাকুরমশাই। তো ওখানে তো দেখলেই তোমরা যে অনেক অনুষ্ঠান হচ্ছে, তো আমরা সেটা আর দেখিনি। আবার দুদিন এখনও আছে, মানে দুদিন এখনও পুজো হবে, তো আমরা পরের দুদিন আর কি যাব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি subscribe করে দিও, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।